শুভ সকাল বন্ধুরা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের ব্লগটি সম্পূর্ণ নতুন রকম। আমরা যে সাধারণভাবে যেই কাজকর্মগুলো বাড়িতে করি তার মধ্যে থেকেই কিছু কিছু কাজ আমরা নিজেরাই কিন্তু বাড়ি থেকে নেগেটিভ এনার্জিকে দূর করে পজিটিভ এনার্জি আনতে পারি। তো সেই আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ রইল। পুরো ব্লগটি দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে আমি কি কি কাজ করি, কি কি কাজ করলে নেগেটিভ এনার্জি বাড়ি থেকে চলে যায়। আর সবটা আমি করি নিজে আগে চেষ্টা করি, সবটা দেখি বুঝি, তারপর বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আমার এটাই রুটিন। আর পুরো ব্লগ ব্লগটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো আর কিছু যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর দেখুন এরকমভাবে ফুল দিয়ে একটু ঠাকুর ঘর সাজানো, নিজে হাতে করে ফুলের মালা গেঁথে ঠাকুরকে পরানো, হ্যাঁ এর মধ্যেও কিন্তু একটা বড়োভাবে পজিটিভিটি রয়ে থাকে, ভালোভাবে থাকে। এরকম করে নিজের গাছের ফুল একটু সংগ্রহ করা, হ্যাঁ ঠাকুরের জন্য একটু ফুল তুলে মালা গেঁথে পরানো, ঠাকুরের স্থানে একটু বসে আরতি করা, যদি কৃষ্ণ ভগবানের নারায়ণের পুজো করেন ঘন্টা বাজাবেন। বাড়িতে এই ছোট ছোট জিনিসগুলো যদি করতে পারেন না, সত্যিই বলছি বন্ধুরা, নেগেটিভ এনার্জি পুরো বাড়ি থেকে চলে যায়। তারপরে দেখুন একটু শঙ্খধ্বনি, শঙ্খধ্বনির তো প্রচুর নিয়ম আছে, যে শঙ্খধ্বনি যদি করা যায় প্রত্যেক দিন সকাল সন্ধ্যেবেলায়, তো এমনি দেখবেন নেগেটিভ এনার্জি বাড়ি থেকে চলে যেয়ে মা লক্ষ্মী ঘরে সন্তুষ্ট হয়ে থাকেন। আর একটু কর্পূর দিয়ে নারায়ণকে আরতি করা, যাতে আমার তো গোপাল সোনা আছে, নারায়ণ আছে, আমি কর্পূর দিয়ে একটু আরতি করি প্রত্যেক দিন। এটা সকাল সন্ধ্যা দুবেলা পূজার সময় আমি এই কাজগুলো করে থাকি। যেগুলো দেখছেন আমার বড় বড় ব্লগ আছে, আরও ভগবানের পূজার ব্লগ, সেখানে দেখবেন আমি এই কাজগুলো সম্পূর্ণভাবে করে থাকি। আর এই কর্পূর যদি বাড়িতে জ্বলে, আর দেখুন এরকম মানি প্ল্যান্ট একটা করে রাখবেন, হ্যাঁ এর না দিশাতে দেখতে হয়, এটা সবসময় মানে দক্ষিণ পূর্ব কোণে রাখতে হয়। আর এরকম একটু বাড়িতে ছোট ছোট বাগান করবেন, যেই বাগানে দু চারটে ফুল ফুটবে সেগুলো তুলে ভগবানের চরণে দেবেন। আমি ফ্ল্যাটে থাকি দেখুন, তাতেও ছোট ছোট করে বাগান করা আছে, দিয়ে সেই ফুল তুলে আমার ভগবানের চরণে দেওয়া হয়। আর এটা একটা লাক্কি ব্যাম্বু, এটা কি করবেন বাড়ির উত্তর দেওয়ালে একটু তুলে রাখার চেষ্টা করবেন। এরকমভাবে কিছু কিছু টিপস যদি মানা যায় না, সত্যি বলছি বাড়ি থেকে নেগেটিভ এনার্জি চলে যায়, পজিটিভ এনার্জি আসেই আসে। আর এরকম দেখুন, আর একটু বাটিতে নুন নেবেন, কাঁচের বাটিতে, এইসব কাজগুলো করতে হয় কাঁচের বাটিতে। কাঁচের বাটিতে নুন নেবেন, তাতে একটু মোটা দানা হলেও হবে, আমি যেমন একটু সরু দানাই দিয়েছি। আর এবারে তাতে পাঁচটা ছটা লবঙ্গ দিয়ে দেবেন। লবঙ্গটি দিয়ে এই নুনটিকে নিয়ে বাথরুমে রেখে দেবেন। বাথরুমে ঠিক একটি দিশা করে উত্তর দিক করে রেখে দেবেন। এইটি করলে কী হবে বলুন তো, বাথরুমে রাহুর অন্তত দশা লাগবে না। এই কিছু কিছু এই কারণ আছে যেগুলো আমরা নিজেরাই যদি একটু ছোটো ছোটো কাজগুলো করতে পারি না, তাহলে নেগেটিভ এনার্জি বাড়ি থেকে চলে যায়। আর আর এরকম দেখুন, একটু শুদ্ধ জল নেবেন, জলের মধ্যে মানে ওই দু চারটে কর্পূর একটু দিয়ে দেবেন, কর্পূর দিয়ে আর এই জলটিকে রাখবেন বেডরুমে। তাহলে কী হবে বলুন তো, এইটা বেডরুমে রইলো, মানে বেডরুমটা পজিটিভ হয়ে রইলো, যেখানেই কর্পূর থাকবে সেখানেই পজিটিভ। আর নুন কি করে, নুন নেগেটিভ এনার্জিকে পুরোপুরি শোষণ করে নেয়। হ্যাঁ, যারা নিজেরা বাড়িতে ঘর মোছেন তো ঠিক আছে, না হলে যে কোনো দিদি বা বৌদি যদি ঘর মোছেন সেখানে কি করবেন, এরকম কর্পূর দিয়ে একটু বালতিতে মিশিয়ে দেবেন যাতে সে না দেখতে পায়। হ্যাঁ, নিজেরা দেখলে ঠিক আছে, দিয়ে তাকে দিয়ে দিলেন, দিয়ে সে ঘরটা মুছে দিল। হ্যাঁ, আর সপ্তাহে এই কাজটি করবেন বৃহস্পতিবার দিনে, আর বাকি যে প্রত্যেক দিন প্রায় নুন দিয়ে ঘরটা মোছার চেষ্টা করবে, সিন্দুক নুন দিয়ে। আর এইটা দেখুন, আমি একটা আটা চেলি করে নিয়েছি ছোট্ট, এই আটা মানে যেমন করে রুটি করা হয় ঠিক সেরকম, এরকম আটার একটু চেলি করে নিয়েছি। এইটাকে এবারে সুন্দর আর একটি নিয়েছি ধুনো দেওয়ার জন্য একটি মানে ধুনোদানি। আর আমি এখানে নারকেল ছোবড়ায় ধুনো দিই না, কাপ বাটি করে ধুনো দিই। ওগুলো আমার সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর এই দেখুন ধুনোতে কী কী সামগ্রী দেবো, এগুলো আমি সব রেডি করে নিয়েছি। যখন ধুনোটা জ্বালবো আমি আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করে দেবো। মানে গোলমরিচ, লবঙ্গ, কালো সর্ষে, সাদা সর্ষে, কর্পূর, হ্যাঁ একটু ধুনো, একটু তেজপাতা। আর এই ক্রিয়াটি করতে হয় কি বলুন তো, শনিবার দিনে, মানে শনিবার দিনে এই ক্রিয়াটি করতে হয়। এটা কি করতে হয়, গেটের বাইরে কেমন করে করতে হবে সবটা আমি দেখবেন, পুরো ব্লগটা দেখুন, আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করে দিচ্ছি। আর এরকম করে দেখুন, প্রথমে সুন্দর করে লেচিটাকে নিয়ে আর প্রদীপের মতো একটি বানিয়ে নিতে হবে, মানে যেমন করে রুটি, রুটির একটা আটার, আমি একটু বেশি করে আজকে তেল দেবো বলে আর এইটা আমি করেছি। এটা এইটা এই কাজটি করতে হয় শনিবারে, মানে শনিবার ছাড়া অন্য দিনে কিন্তু এই কাজগুলো করতে নেই। আর যদি পারেন তো বড় ঠাকুরের মন্দিরে যে একটা কি সুন্দর একটা প্রদীপে করে একটু সর্ষের তেল দিয়ে, হ্যাঁ কত সুন্দর দেখবেন ওখানে দান করে আসবেন প্রদীপটি বড় ঠাকুরের মন্দিরে। তারপরে একটু যদি পারেন তো ওই যে সিন্নি ভোগ যে দেয় না, সত্যনারায়ণের সিন্নির মতো বড় ঠাকুরের ওখানেও সিন্নি ভোগ দেয়, সেগুলো দিতে পারেন। কিছু কিছু কাজ আমরা যদি বাড়িতে করি না, সেগুলো কিন্তু নিজেরাই আমরা সব কিছু ঠিক করে দিতে পারি। কে বলেছে সবসময় বাস্তুদোষ খাটাতে আমাকে বহু বহু টাকা খরচ করতে হবে? না, সব কিছু যদি একটুখানি নিজেরা মেয়েরা মেনে মানিয়ে চলে, ঠিকঠাক করে কোন জায়গায় কী রাখতে হবে একটু বিচার বিবেচনা করে চললেই কিন্তু আমরা নেগেটিভ এনার্জি থেকে মুক্তি পেতে পারি। আর এই এই কাজগুলো যে আমি করছি, প্রত্যেকটা কাজ আমি নিজে উপকার পেয়েছি তবে আমি করছি। আমিও যে আবার সে বিশাল কিছু শাস্ত্র পড়ে আপনাদের সামনে বলছি তা নয়, আমি এই রেমেডিগুলো করে উপকার পাই, আমিও পাঁচজনের দেখি, পাঁচজনের শুনি, সেরকম তবেই তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এরকম করে দেখুন, একটা আমি আজকে বড় করে প্রদীপটা বানাচ্ছি, দিয়ে এই প্রদীপের মধ্যে এক প্রদীপ সর্ষের তেল দিলাম, দিয়ে সুন্দর করে একটু তুলো দিয়ে সাজিয়ে দিয়ে আমি প্রদীপটি কোথায় দেবো সবটা আমি আপনাদের সঙ্গে তো শেয়ার করে দিচ্ছি। আর এই প্রদীপটার মধ্যে দেখুন এক প্রদীপ পুরো তেল সলতে পুরো দিয়ে দিয়েছি। এরপরে কি দিতে হবে, এর মধ্যে একটু ফুল দিয়ে, যে কোনো প্রদীপ দেবেন যে চারিদিকে একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গেটের বাইরে দেবেন, যাতে আর পাঁচটা লোক দেখে না বলে যে এটা কোনো খারাপ কাজ করার জন্য করেছে। আমি তো খারাপ কাজ করছি না, আমি আমার গেটের বাইরে সুন্দরভাবে একটি ফুল দিয়ে প্রদীপ দিচ্ছি। তাহলে কোনো মানুষের একটা মনে প্রশ্নও আসবে না যে এ কি তাহলে আমাদের কিছু ক্ষতি করবার জন্য করছে। না, আমি যেহেতু আমার নিজের সংসারের উন্নতির জন্য করছি, তাহলে আমি কেন ফুল দিয়ে সাজাবো না? ফুল দিয়ে সুন্দর করে প্রদীপকে সাজিয়ে এমনভাবে ওখানে দেবেন যাতে পাঁচটা মানুষ দেখে তাদেরও ভক্তি এসে যায় যে হ্যাঁ এরকম করে আমরাও একটু প্রদীপ দেবো। আর এই এই ছোটো ছোটো টোটকাগুলো যদি আমরা মেয়েরা বাড়িতে সম্পূর্ণভাবে করতে পারি, তো বিশ্বাস করুন বন্ধুরা, ভালোভাবে আমাদের জীবনগুলো সুন্দরভাবে থাকে। গ্রহের দশা বলুন, সব কিছু থেকে মুক্তি পাওয়া যায় ছোট ছোট জিনিসগুলো একটু করে করলে। আর তারপরে আপনারা শনিবার মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করবেন। হ্যাঁ, আমার বড় বড় ব্লগে দেখবেন আমি কীরকমভাবে ভগবানের পুজো করি, সেই পূজাগুলো একটু দেখবেন, আপনারাও ট্রাই করবেন। এরকম কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়ে এরকম প্রদীপের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এটি, আর এই এইটি আমি করেছি কাঁচের প্লেটে বসিয়েছি, কালো সর্ষে সাদা সর্ষে দিয়ে একটু ভালো করে ডুবিয়ে দিতে হবে সর্ষেগুলোকে। দিয়ে দেখুন আমি কোথায় দিয়েছি, একদম গেটের বাইরে, ওখানেই যেয়ে প্রদীপটাকে জ্বালাবো। আর কী কীরকম দিশায় দিতে হবে দেখুন আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি যে কোন দিশায়। দেখুন এই যে গেটটা আমার, আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি, আমি এটা বাইরে দাঁড়িয়ে আছি, দেখুন ঠিক বাইরে থেকে ঢোকবার বাঁ দিকে, আর প্রদীপের মুখটা থাকবে আমাদের বাইরের দিকে, ভিতরের দিকে না। ঠিক বাঁ দিকে প্রদীপের মুখটা, প্রদীপটা রাখবেন, রেখে আপনি গেটে ঢুকে যাবেন।
এই যে দেখুন, এই ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। আগেও আর একটা নেগেটিভ এনার্জির আমি ব্লগ দিয়েছিলাম, সেখানে বহু মানুষ কমেন্ট করেছিলেন, কিন্তু বুঝতে পেরেছিল নাকি জানি না, বহু রকমভাবে কমেন্ট করছে কী করে দেবো। আর দেখুন এরকম এই কাপ বাটিটাকে আমি ধরিয়ে এনেছি আগুনে। এর এর মধ্যে আমি একটুখানি তেজপাতাটাকে কুচি কুচি করে ওর মধ্যে দিয়ে দেবো। ছোটো আমার যেমন এটা আরেকটু ছোটো তেজপাতা নিলেই ভালো হতো, আমার যেহেতু যাদের হচ্ছে নারকেল ছোবড়া দিয়ে ধুনো দেন তাদের পক্ষে খুব ভালো হবে। এরকম দেখুন কাপ বাটিতে এইটা এইটা দিয়ে দিলেন প্রথমে। আর দেখছেন তো আমি প্রত্যেকটা কাজ ঠাকুর ঘরে বসে করি, মানে যাই করি শনিবার মঙ্গলবার। দেখুন পাঁচটা লবঙ্গ দেবেন, আর পাঁচটা এরকম গোলমরিচ দেবেন, আর একটু কর্পূর দেবেন। কর্পূরটাকে ভেঙে একটু গুঁড়িয়ে দেবেন, আর যারা গুঁড়ো কর্পূর দেবেন তো ঠিক আছে। আর দুটি কালো সর্ষে, দুটি সাদা সর্ষে উপর থেকে দিয়ে দেবেন। আর যাদের নারকেল ছোবড়া দেওয়া হয় তাদের তো খুবই সুন্দর হবে। আর এবার একটু ধুনোটা দিয়ে দিলেন। আর এই কাপ বাটিগুলো জলে কিন্তু খুব সুন্দর, মানে এতে যতটা পরিমাণ সর্ষেটা, আর যদি নিম পাতা বাড়িতে থাকে নিম পাতা দিতে পারেন, আমি নিম পাতাটা নেই বলে দিলাম না। আর এরকম করে সুন্দর করে একটু পাখা করে একদম গেটের বাইরে ভালোভাবে ঘুরিয়ে, হ্যাঁ বাড়িতে এনে পুরো দরজার কোনায় যেখানে যত কোনা পাবেন সব জায়গায় দিয়ে, আর এই এটিকে গেটের বাইরে একদম বার করে দিতে হবে। আর এটা যেন ঠাকুর মন্দিরে দেখাবেন না, সব সময় গেটের বাইরে। তো আমার এরকম যদি আরও ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন। আর কেমন লাগলো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভগবানের ভিডিওগুলো দেখবেন, খুব ভালো লাগবে। তো চলুন দেখা হবে আবার নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই রকমভাবে কোনায় কোনায় পুরোপুরি ধুনোটাকে ঘুরিয়ে দেবেন, দেখবেন বাচ্চাদের পড়ায় মন বসবে সব কিছু। রাধে রাধে।